আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। তুষি ওকে ডেকেছিল, হতে পারে আদনানের অপেক্ষায় সে ওখানেই বসে আছে। ওভাবে ঘুমিয়ে পড়েছিল বলে আদনানের কোনো হুঁশ ছিল না। আদনান নিজেও মনে মনে যথেষ্ট চিন্তিত, যদি তুষিকে ওখানে না পায় তাহলে ওকে কোথায় খুঁজবে সে? হঠাৎ কি মনে হতেই পকেট থেকে মোবাইল ফোনটা বের করে তুষিকে কল দিল। না, মোবাইল বন্ধ। আদনানের টেনশন এবার আরও বেড়ে গেল। সিএনজি কফিশপের সামনে নামতেই কোনো রকমে ভাড়াটা দিয়েই ভেতরে দৌড় দিল আদনান। কফিশপের ভেতরটা এখন পূর্ণ যৌবনা রূপ ধারণ করেছে। লোকজনে গমগম করছে পুরো কফি শপ। সচরাচর যে টেবিলটাতে ওরা বসত, আদনান সেদিকটা ছুটে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো। দুহাত কোমরে রেখে ঠোঁট গোল করে ভেতরের বাতাসগুলো বাইরে পাঠিয়ে মনে মনে আল্লাহকে শুক্রিয়া জানালো, যেন এইমাত্র এসে বসেছে এমন ভঙ্গিতে বাম হাতের তালুতে মাথা রেখে টেবিলে রাখা মোবাইলটাতে আঙুল দিয়ে ফেসবুকিং করছে তুষি। আদনান সেখান থেকে একটু সরে গিয়ে লুবাবাকে ফোন দিয়ে জানালো তুষি তার সাথে আছে, ভালো আছে। বাসায় ফোন করে খালাম্মাকে যেন জানিয়ে দেয় ভাবি। ফোন রেখে আদনান স্বাভাবিক ভঙ্গিতে সালাম দিয়ে তুষির সামনের চেয়ারটা দখল করে বসল। তুষি এবার আদনানকে দেখে মোবাইল রেখে সোজা হয়ে বসল। আদনান ক্যাজুয়ালি বলল, ডেকেছেন কেন বলুন? এখন কয়টা বাজে? আটটা পঁচিশ। মোবাইলে ঘড়ি দেখে বলল আদনান, আপনাকে কি এই সময় দেয়া হয়েছিল? আমি দুটো ঘন্টা ধরে এখানে বসে আছি, আর আপনি কি সুন্দর অবিবেচকের মতো হেলতে দুলতে এখন এলেন। হো হো, আসলে কয়টার কথা বলেছিলেন আমার অতটা খেয়াল নেই, খুব ব্যস্ত থাকি তো। যা হোক, এসেই তো পড়েছি। তাছাড়া কথাটা কি এমন জরুরি যে আজই বলতে হবে? পরেও তো বলা যেত, বাসায় চিন্তা করবে না। আদনানের নির্লিপ্ত কনভারসেশনে প্রথমে প্রচণ্ড রাগ হলো তুষির, তারপরে প্রচণ্ড অভিমান। লোকটা কত গুরুত্বহীন মনে করে ওকে। কষ্টে নিঃশ্বাস দ্রুততর হলো তুষির। ওকে মুখ নামিয়ে বসে থাকতে দেখে আদনান বলল, এক কাপ কফি খাওয়াবেন প্লিজ? মাথাটা ছিঁড়ে যাচ্ছে, দয়া করে আবার টিপে দিতে চেয়েন না, খুবই অরুচিকর একটা ব্যাপার। তুষির নাক মুখ এবার লাল হয়ে উঠল। কঠিন স্বরে বলল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। হো really, I am sorry, actually আমি জানতাম না একই কথা আপনি বললে দারুণ আর আমি বললে করুণ। আচ্ছা ওসব কথা বাদ, জরুরি তলবের কারণটা আগে বলুন। তুষি ব্যথিত চোখে তাকিয়ে রইল আদনানের দিকে। লোকটা যে এত হৃদয়হীন কে জানত। আদনান নিজেই বয়টাকে ডেকে এক কাপ কফি আর একটা থাই স্যুপ অর্ডার করল। তুষি হঠাৎ বলে উঠল, আমি স্যুপ খাবো, আপনাকে কে বলল? কেউ বলেনি। তবে যেহেতু অফিস থেকে বেরিয়ে এখানে এসে দুটো ঘন্টা ধরে গেট মেরে বসে আছেন, খিদে পাবে এটাই তো স্বাভাবিক। নাকি আমি আসার আগে পেট পুড়ে আহার করে নিয়েছেন?
পরিচয় হবার পর থেকে বিগত কয়েকদিনের মধ্যেই তুষি আদনানের কথার ধরনে অভ্যস্ত হয়ে উঠেছে। হয়তো সে কারণেই এসব আর রাগ করে না, চুপ করে গেল তুষি। তবে আসলেই তার খুব ক্ষুধা পেয়েছে। অনেকটা জেদের বসেই সে এখানে বসেছিল। এ এক অদ্ভুত অভিমান। কেন যেন মনে হচ্ছিল আদনান জানতে পারলে ছুটে আসবে। এখন মনে হচ্ছে কাজটা আসলে বোকামি হয়ে গেছে। আদনান স্যুপের সাথে পরোটা আর কাবাবও অর্ডার করল। তুষি এবার মনে মনে ব্যাগের ভেতরের কথা ভাবল। এমনিতেই মাসের শেষ, তার উপর গত মাসে অফিসে দুজন কলিগের বিয়ে আর একজনের ফেয়ারওয়েল উপলক্ষে বাড়তি কিছু টাকাও খসে গেছে। তবে ব্যাগের ভেতরে একটা পাঁচশো টাকার নোট থাকার কথা, ওটা সবসময় ব্যাগেই থাকে। বিল আজ অবভিয়াসলি পাঁচশো ছাড়াবে, এটা নিশ্চিত। আর সে নিশ্চয়ই আদনানের টাকায় বসে বসে খাবে না। It's a matter of prestige. যে আলগা মুখের লোক ফট করে যদি বলে বসে, পয়সা বাঁচাতেই কি এতক্ষণ পেটে পিঠে লাগিয়ে বসেছিলেন নাকি? নিন, আজ আমি খাইয়ে দিলাম, আরেকদিন শোধ দিয়ে দেবেন, তখন লজ্জার সীমা থাকবে না। লোকটা তো একটা ঠোঁট কাটা বান্দর। মনে মনে গালিটা দিতে পেরে একটু শান্তি লাগছে তুষির। কি হ্যালো, খাচ্ছেন না কেন? স্যুপ তো ঠান্ডা হচ্ছে। আদনানের তাড়ায় তুষি বাস্তবে ফিরল। স্যুপের বাটি টেনে নিয়ে নিঃশব্দে স্যুপ খেতে লাগলো সে। স্যুপটা সত্যিই সুস্বাদু, নাকি ক্ষুধা পেট বলেই দারুণ লাগছে কে জানে। প্রিয় সাহিত্যিক হুমায়ুন আহমেদ যথার্থই বলেছিলেন, রুচির রহস্য আসলেই ক্ষুধায়। হঠাৎ তুষির মনে হলো ভদ্রতা করে হলেও আদনানকে একবার খেতে সাধা উচিত। লোকটা শুধুই চা খাচ্ছে, আর যেহেতু বিলটাও ও নিজে দিচ্ছে, সেই হিসেবে ওর একবার হলেও অফার করা উচিত। তুষি বলল, আপনিও একটা স্যুপ নিন না। জি না, ধন্যবাদ, আমি এই সময় কিছু খাই না, গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো, একটু বুঝে শুনে খাই। আপনি খান। আমি একা খাবো, ব্যাপারটা কেমন দেখায় না? ইতস্তত করল তুষি। আদনান চায়ের কাপে চুমুক দিয়ে বলল, যাক, কোনটা ভালো দেখায় আর কোনটা খারাপ দেখায় এটা তাহলে বোঝেন আপনি। শুনে ভালো লাগলো। শান্ত অথচ দৃঢ়স্বরে বলল আদনান। মানে? তুষির চোখে চাপা রাগ। মানে সিম্পল, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করি না। গত দু ঘন্টা ধরে যেভাবে একা বসেছিলেন আপনি, সেটা কেমন দেখাচ্ছিল এটা যদি একবার ভাবতেন তাহলে ভালো হতো। কেমন দেখাবে আবার কি? আমার প্রয়োজনে আমি বসে থাকতে পারবো না? সত্যিই তো আর প্রয়োজন ছিল না। তাছাড়া এসব ছেলেমানুষি করার বয়স আপনার নেই। আপনার ওভাবে ফর নাথিং বসে থাকা দেখে কেউ যদি ধরে নিত যে আপনি এখানে কোনো লোকের আশায়, I mean কাস্টমারের জন্য বসে আছেন, তাহলে কি তাকে খুব বেশি দোষ দেওয়া যেত? I am extremely sorry to say like that. এটা তো সবাই জানে যে পথে ঘাটে একটা মেয়ের অকারণে দাঁড়িয়ে বা বসে থাকা কতটা অস্বস্তিকর। এটা কখনো ভালো কিছুর ইঙ্গিত বহন করে না। আর বর্তমানে ভালো মেয়ে আর কলগার্ল যাচাই করা সত্যিই মুশকিল, এটা আপনিও জানেন। তুষি কিছু বলতে গিয়েও থেমে গেল। আদনান নির্বিকারে বলে চলল, শুনুন, সব কিছুরই শোভন অশোভন বলে একটা কথা আছে। আপনি যতই আধুনিকা হন না কেন, আপনাকে আপনার সীমা জানতে হবে। আমরা ছোট বাচ্চাদেরকে কি শেখাই? বলি, ছুরি ধরো না, হাত কেটে যাবে, ম্যাচ ধরো না, হাত পুড়ে যাবে, রাস্তায় একা যেও না, ছেলে ধরা ধরে নিয়ে যাবে, এভাবে দৌড়েও না, ব্যথা পাবে, ওভাবে বসো না, খারাপ দেখা যাবে, অচেনা লোকের সাথে কথা বলবে না, অজানা কারো সাথে মিশবে না, কেউ কিছু দিলে খাবে না, কারো খাবার দেখে লোভ করবে না, ভালো লাগলে আমাকে কানে কানে এসে বলবে, এমন হাজারো এটিকেটস আমরা আমাদের বাচ্চাদেরকে শিখিয়ে থাকি। কেন? কারণ এগুলো হলো সাধারণ ভদ্রতা, যা প্রতিটা মানুষের জানা থাকা জরুরি। যেটা বাচ্চার শরীর, মন বা ব্যক্তিত্বের জন্য হার্মফুল, সেটা থেকে তাকে বিরত রাখাই তো ওইসব শিক্ষার উদ্দেশ্য, তাই না? একইভাবে আমরা পুরুষরাও কিন্তু কিছু রেস্ট্রিকশন মেনে চলি। যেমন ধরুন, দুই তিন লক্ষ টাকা নিয়ে রাত করে একা নির্জন রাস্তা দিয়ে বাড়ি ফিরি না, যাতে টাকাটা খোয়া যায়, সাথে আমার জানটাও ঝুঁকির মুখে পড়ে। ছিনতাইকারী বলুন কি মলম পার্টি, ধান্দাবাজের তো অভাব নেই এই সমাজে। এসব ফিতনা এড়াতে পুরুষদেরও সাবধানতার প্রয়োজন আছে। আর সেখানে একজন নারী, যেখানে গোটা মানুষটাই একটা মূল্যবান সম্পদ, সেখানে তার কি উচিত এভাবে একা রাত বিরাতে একটা কফি শপে জেদ করে বসে থাকা? আপনার সম্মানের ওপর আঘাত আসতে পারত, আপনার সাথে কেউ মিসবিহেভ করতে পারত, আরও হাজারটা বিপদ ঘটতে পারত, কেউ দুশ্মনী করে ছবি তুলে বাজে ক্যাপশন দিয়ে ফেসবুকে ছড়িয়ে দিতে পারত। সেরকম হলে কি করতেন? এখন তো দিন দুপুরে কত বিশ্রী ধরনের অকারেন্স ঘটে যাচ্ছে, কজন লোক এগিয়ে আসে সাহায্য করতে? কেন ইচ্ছে করে নিজেকে ঝুঁকিতে ফেলার এত শখ আপনার? এ কারণেই আমি বলি, মেয়েদের তো বটেই, আমাদের সবারই অসময় অজায়গায় যেতে নেই। তুষি আনমনে স্যুপ নাড়তে লাগলো। আদনানের কথা শুনে চুমুক দেবার ইচ্ছেটা চলে গেছে। কথাগুলোয় যথেষ্ট সত্যতা থাকায় বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না। আদনান এবার সুর নরম করে বলল, নিজেকে মূল্যায়ন করতে শিখুন। তথাকথিত স্বাধীনতার সস্তা বুলি আসলে আপনাদের মাথাটা খারাপ করে দিয়েছে। যা খুশি তাই করার নাম যদি হয় স্বাধীনতা, তবে পৃথিবীতে সবচেয়ে বেশি স্বাধীন হলো পাগলেরা, কারণ ওদের কোনো কিছুর বাধা মেনে চলতে হয় না। বাকি প্রতিটা সভ্য লোককে তার জীবনের প্রতিটা পদক্ষেপ মেনে চলতে হয়, আর এটাই সুস্থ চিন্তার প্রতিফলন। আপনার মোটেও উচিত হয়নি এত রাত পর্যন্ত এখানে বসে থাকা। কই, স্যুপটা শেষ করুন, আমার ক্ষুধা মরে গেছে। কিছুটা অভিমানাহত কণ্ঠে বলল তুষি। ক্ষুধা মরে যাবে কেন? ক্ষুধা ঠিকই আছে, খাওয়া শেষ করুন, আমাকে রাগাবেন না। আমি কিন্তু এমনিতেই যথেষ্ট রেগে আছি, আরও বেশি রেগে গেলে কি করবেন? তুষির স্বরে রাগ না অভিমান ঠিক বোঝা গেল না। সোজা এখান থেকে উঠে চলে যাব। আমি এমন কারোর সাথে সম্পর্ক করতে রাজি নই যে শাসন বারণ মানে না। পুরুষ প্রভুদের আর কাজ কি? নারীকে শাসন করতেই তো তারা আদিষ্ট হয়েছে। জীবন সম্পর্কে এত বিকৃত ধারণা কেন আপনার? আমি জানি না পুরুষদের প্রতি এত ক্ষোভ কেন, আর এটাও জানি না কোন সব পুরুষেরা আপনার এই দিকহীন ধারণার পালে বাতাস দিয়েছে। আমি সহজ সরল মানুষ, তাই সোজা কথাটাই বুঝি। স্রষ্টা নারী পুরুষকে একে অন্যের পরিপূরক করে করেছেন। পুরুষকে দিয়েছেন শারীরিক সক্ষমতা, আর নারী শিশুকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব। আবার একই সাথে ওই সবল পুরুষটির যাবতীয় সুখ সমৃদ্ধি, উত্থান পতন, স্বাস্থ্য, সংসার, সর্বোপরি দুনিয়াতে তার আগমনের পেছনে অবদান একজন নারীর। নারী ছাড়া প্রতিটা পুরুষের জীবন শুকনো মরুভূমি, আবার একজন নারীর ছত্রছায়ায় সেটাই সবুজ বনভূমি। কোনো পুরুষ যদি অনিয়মতান্ত্রিক বা স্বেচ্ছাচারী হয় তবে সেটা তার ব্যর্থতা। তাই বলে সৃষ্টির নিয়ম তার বদলে যাবে না। শারীরিক সীমাবদ্ধতা আছে বলে নারীদের সতর্ক হওয়া জরুরি। মানলাম আমি না হয় ভুল করেছি, তাই বলে আমাকে এই কথাগুলো শোনাবেন আপনি?
কত বড় অপরাধ করেছি আমি? অবশ্যই আপনার অপরাধ অনেক বড়। আমাকে নিঃস্ব করতে চলেছিলেন আপনি। নেহার কথাগুলো বিশ্বাস করার আগে আমাকে সরাসরি প্রশ্নটা করা উচিত ছিল আপনার। তা না করে আমাকে পরীক্ষা করতে বসে গিয়েছিলেন। এমন হাজারো পুরুষ আছে যাদের বাহির দেখলে তাদের ভেতর বোঝার সাধ্য কারণেই তারা এতটাই ছদ্মবেশী। আপনি সবচেয়ে জঘন্য যে কাজটি করেছেন সেটা হলো নিজেকে টোপ হিসেবে ব্যবহার করেছেন। আমি আপনাকে আরও অন্যরকম ভেবেছিলাম। বেশ, আমি দোষ করেছি মানি, কিন্তু আমার দোষগুলো যেভাবে অনায়াসে দেখতে পাচ্ছেন, নিজের দোষগুলো সেভাবে দেখতে পাচ্ছেন না কেন? আমার সেদিনের আচরণের জন্য আপনি নিজেও কি কিছুটা দায়ী নন? মুখে বড় বড় কথা বলেন, ধর্মীয় উপদেশ কপচান, নিজের মুখে লাগাম টানতে কেউ শেখায়নি আপনাকে? আপনি কি জানেন আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি বলেছেন? তিনি বলেছেন, তোমরা তোমাদের জিহ্বার জিম্মা নাও, আমি তোমাদের জান্নাতের জিম্মা নেব। ভাবতে পারেন জিহ্বার অসংলগ্নতা কতটা ভয়াবহ? আপনি প্রথম দিন থেকে আমার সাথে যেভাবে কথা বলে এসেছিলেন তাতে যে কোনো মেয়ে আপনার দিকে আকৃষ্ট হতে বাধ্য। আবার আপনার কথা এটাও মনে হওয়া স্বাভাবিক ছিল না যে আপনি মেয়েদের প্রতি দুর্বল। তাহলে আপনাকে ভুল বুঝে থাকলে আমার দোষটা কোথায়? দলবল নিয়ে আমার বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে আসতে পারেন, নাইমের মাকে বলে বিয়ে ক্যান্সেল করাতে পারেন। আর আমি একটু ভুল বুঝলেই বুঝি দোষ। আপনারা পুরুষরা আসলেই বড় স্বার্থপর। তুষির চোখে এবার পানি দেখা দিল। আদনান চুপচাপ ওর কথাগুলো শুনছিল। এবার পকেট থেকে নিজের রুমাল বের করে ওর দিকে বাড়িয়ে ধরে বলল, চোখটা মুছে ফেলুন, নইলে লোকে ভাববে আপনাকে কিডন্যাপ করে এনেছি। গণপিটুনি খাওয়াবেন নাকি? যা খুশি ভাবুক আপনার কি, বলে ছোঁ মেরে রুমালটা নিয়ে চোখে চেপে ধরল তুষি। আদনান গাঢ় স্বরে বলল, আম সরি। লাগবে না সরি। আচ্ছা না লাগলো, চলুন এবার উঠি। আর কাল অফিসে অবশ্যই একটা দরখাস্ত দিয়ে দেবেন। সবাইকে জানিয়ে দেবেন যে আগামী শুক্রবারে আপনার আকদ, কেমন? তুষি ঝট করে রুমাল সরিয়ে বলল, মোটেই না, আমি এসব কিছুই করব না, আপনার সাথে আমার কোনো কথা নেই। আরে তাহলে আমার কি হবে? জীবনটা তো সাহারা মরুভূমি হয়ে যাবে। প্লিজ এটাকে এবার আমাজন বানিয়ে দিন, it's a humble request. তুষির কান্না এবার আরও যেন বাড়ল। আদনান চারিদিকে একবার তাকিয়ে চাপা স্বরে বলল, দোহাই লাগে কান্না বন্ধ করুন, নইলে এবার ঠিকই মানুষ জড়ো হবে বলে দিলাম। আর তখন আমি উঠে পালাবো, I swear. মুখটা বন্ধ রাখবেন প্লিজ। ওকে, মুখ বন্ধ। নিন পরোটা কাবাবগুলো একসাথে সাবার করি। ওইগুলো সেই তখন থেকে আমাদের দিকে বোকার মতো চেয়ে আছে, তাড়াতাড়ি খেয়ে নিন। আপনাকে নামিয়ে দিয়ে আমাকে আবার বিয়ের বন্দোবস্ত করতে ছুটতে হবে। কাল বৃহস্পতিবার, প্রিপারেশনের জন্য মাত্র একদিন সময় পাচ্ছি। আমার দিকটাও তো একবার ভাবুন, স্বার্থপর মহিলা। তুষি এবার কান্না চোখেই হেসে ফেললে আদনান স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আলহামদুলিল্লাহ, মেঘ কেটেছে তাহলে। আদনানের বাড়িয়ে ধরা পরোটা মাংস মুখে পুড়ে তুষি বলল, বিলটা কিন্তু আমিই দেব। আচ্ছা দিয়েন, তবে টাকাটা আমার পকেট থেকে নেবেন এই তো? No problem. হবু স্বামীর পকেট থেকে টাকা ধার নিয়ে হয়ে যাওয়া স্বামীর মাধ্যমে সূত্রে দেবার সিস্টেমটা একেবারে খারাপ না। তুষির মুখে এবার পশ্চিম আকাশের লালিমা। আদনান সেদিকে মন না দিয়ে মন দিয়ে পরোটা মাংস সাবার করতে লেগে গেল। আদনানের সবকিছু হুট করে আফনান ওর এই স্বভাবের সাথে পরিচিত বলেই হয়তো ততটা রিয়্যাক্ট করল না।
মায়ের সাথে কথা বলে ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজনকে ফোনে দাওয়াত দিয়ে দিল, আর মুরব্বী পর্যায়ের কিছু আত্মীয়কে সে নিজে গিয়েই বলে এলো। অপরদিকে বিয়ের এই ত্বরিত আয়োজনে শাশুড়ি আম্মাকে যেন একা হিমশিম খেতে না হয় সেজন্য লুবাবাকে তার মায়ের বাড়ি পাঠিয়ে দিল সেখানকার আয়োজন সুসম্পন্ন করার জন্য। অবশেষে ফাল্গুনের এক নাতিশীতোষ্ণ বিকেলে আদনান আর তুষির জীবন একই বৃন্তে গাঁথা হয়ে গেল। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে রাইসা তুষিকে বলল, আমি তোমাকে কি বলে ডাকবো? চাচি বলে ডাকবে। তুমি না সেদিন বললে চাচি খারাপ কথা? তুষি হাসি চেপে আদনানের দিকে তাকালো। আদনান মাইশাকে কোলে নিয়ে বসেছিল। ওর গালে চুমু খেয়ে বলল, চাচি একটা ভালো ডাক, সুন্দর ডাক। এখন থেকে খালামণি নয়, সবসময় চাচি বলেই ডাকবে, মনে থাকবে? সব খালামণিদেরকে? রাইসা মাথা কাত করে প্রশ্নটা ছুড়ল। শুনে আদনানের মুখের হাসি বন্ধ হয়ে গেলেও তুষি হাসতে হাসতে ভেঙে পড়ল। উভয় পক্ষের সম্মতিতেই পরের সপ্তাহে ওয়ালিমার দিন ধার্য হলো। তবে বিয়ে উপলক্ষে লুবাবার ব্যস্ততাও বেড়ে দ্বিগুণ হওয়ায় বেচারি হাঁপিয়ে উঠল যেন। একাধারে মায়ের বাড়ি শ্বশুরবাড়ি দৌড়ঝাঁপ করতে গিয়ে সে কিছুটা অসুস্থই হয়ে পড়ল। সেদিন বিকেলেই হঠাৎ প্রেশার লো হয়ে মাথা ঘুরে পড়ে গেল লুবাবা। খবর পেয়ে অফিস ফেলে ছুটে এলো আফনান। বাড়িতে ডাক্তার আনিয়ে দেখানো হলো। ডাক্তার তাৎক্ষণিকভাবে দুটো স্যালাইন খাবার পরামর্শ দিলেন, সাথে ডিম, দুধ আর পুষ্টিকর খাবারের প্রতিও গুরুত্ব দিতে বললেন। রাতে আফনান বাচ্চাদেরকে নিজ দায়িত্বে রেখে লুবাবাকে বিশ্রামের সুযোগ করে দিল। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে লুবাবা দেখল আফনান ওর পায়ের কাছে বসে আছে, চুপচাপ মোবাইল দেখছে। সে দ্রুত উঠে বসে বলল, এ কি, আপনি ঘুমাননি? না, ঘুম আসছে না। বিছানায় গিয়ে শুলে না ঘুম আসবে। এখানে এভাবে ঠায় বসে থাকলে তো পিঠ ব্যথা করবে আপনার, আর ঘরে গিয়ে শুলে বুক ব্যথা করবে। কোনটা করব বলো? বুক ব্যথা করবে কেন? লুবাবার কপালে চিন্তার ভাঁজ পড়ল। আফনান ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যার কারণে আজ আমি স্বস্তিতে খেতে ঘুমাতে পারছি, তার অসুস্থতায় বুক ব্যথা করবে না তো কি করবে? তুমি ঠিকই বলেছিলে, পুরুষ জাতিটা বড় স্বার্থপর। তোমাকে হারানোর ভয় দেখো আমাকে অর্ধেক মেরে ফেলেছে। বিদিশার চলে যাওয়া সহ্য করতে পেরেছি, তোমার বিরহ বোধ হয় সহ্য করতে পারবো না। আমি ঠিকই মরে যাব এবার। ছি, এসব বলতে হয় না। দ্রুত আফনানের মুখে হাত রাখল লুবাবা। আফনান মুখ থেকে ওর হাত সরিয়ে তাতে আলতো করে চুমু খেয়ে বলল, কি বলবো তবে? তুমি এসে আমাকে জীবনের সত্যিকারের অর্থ শেখালে, কিন্তু নিজে এক জায়গায় দাঁড়িয়ে রইলে। আমার জন্য কি তোমার একটুও মায়া লাগে না? লুবাবা মুখ নামিয়ে বসে রইল। আফনান দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা শুয়ে পড়ো এবার। বকবক করে তোমার মাথা ধরিয়ে দিলাম বোধ হয়। কিছু লাগলে আমাকে ডেকো। আর হ্যাঁ, একা বাথরুমে যাবে না কিন্তু, অবশ্যই আমাকে ডাকবে। এই যে এখানে পানি ঢেলে রেখেছি, তৃষ্ণা পেলে খেয়ে নিও। মাথা ব্যথা করলে আমায় জানিও, মাথা টিপে দেব। পায়ের চাবানোটা কি কমেছে? অনেকক্ষণ তোমার কাফ মাসল ম্যাসাজ করে দিয়েছি।
তারপরেই দেখলাম তুমি আরাম পেয়ে ঘুমিয়ে পড়লে। লুবাবা নিরুত্তর হয়ে চেয়ে রইল। আফনান ওর উপরে লেপটা চাপিয়ে দিয়ে যাবার জন্য দাঁড়াতেই লুবাবা ডাকল, শুনুন। আফনান ফিরে তাকালো। লুবাবা লাল বেগুনি হয়ে মর্মে মরে গিয়ে কোনো মতে উচ্চারণ করতে পারল, আমাকে আপনার কাছে নিয়ে যান। আফনানের চোখে অন্যরকম দ্যুতি। এগিয়ে এসে মৃদুস্বরে বলল, সত্যি? লুবাবা মাথা নাড়ল। আফনান এবার ওকে ঠিক সেদিনের মতো করে পাঁজা কোলা করে বুকে তুলে নিয়ে কানের কাছে মুখ রেখে বলে উঠল, আচ্ছা তুমি আগে আসোনি কেন? কেন আগে দেখা দিলে না? একই সময়ে ফোনের দুই প্রান্তে দুজনেরই একই আহাজারি। তুষি গুনগুনিয়ে সুর করে বলে উঠল, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? আদনান জবাবে গুরু গম্ভীর স্বরে বলল, আগে কিভাবে আসবো বলো? ক্লাস এইটে থাকতে একবার একটা মেয়েকে পছন্দ করলাম, আম্মা ঝাড়ু দিয়ে তাড়া করলো। কলেজে উঠে বিয়ে করতে চাইলাম, আম্মা স্যান্ডেল নিয়ে তেড়ে উঠে বলল, তোর লেখাপড়া কি শেষ? ওই বান্দর, তোর বড় ভাই এখনো বিয়ার নাম নেয় নাই, তুই বিয়ার লেগে লাফাস। তারপর থেকে আর জীবনে বিয়ের নাম নেয়নি। আম্মা নিজেই ধরিয়ে দিল নেহাকে। নেহাকে মেনে নেবার চেষ্টারত অবস্থায় তোমার দেখা পেলাম। এবার তুমি বলো, দোষটা কি আমার? তুষি রাখবে নাকি কি করবে ভেবে পাচ্ছে না। শুধু ফিসফিসিয়ে বলল, ও আমার আল্লাহ, এতগুলো ক্রাশ খেয়েছেন আপনি? আপনাকে তো আমার সন্দেহ হচ্ছে এবার। বিয়ের বয়স হয়ে যাবার পরেও বিয়ে না দিলে তো পোলাপান ক্রাশ খাবেই। দোষটা গার্ডিয়ানের, তাই তোমাকে পাবার পর আর দেরি করিনি, বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। বুঝলে? বুঝেছি। কি বুঝেছ? আজ থেকে কোনো মহিলার দিকে চোখ তুলে তাকাতে দেখলে কাঁটা চামচ দিয়ে চোখ গেলে দেব বলে দিলাম। ইসলামে মেয়েদের পর্দা ফরজ হবার আগে পুরুষদের ওপর পর্দার আদেশ হয়েছে, আর পুরুষদের পর্দা হলো তার চোখ। মেয়েদের দেখা মাত্রই চোখ নিচু করতে বলা হয়েছে কোরআনে, বুঝেছেন? সব দায় দায়িত্ব মেয়েদের উপর ঠেলে দিতে মজা লাগে, তাই না? এই, তোমার কথাবার্তার এই অবস্থা কেন? স্বামীর সাথে এই ভাষায় কথা বলে কেউ? আমি বলি, আপনি তো বলেছিলেন কোরআনের ভাষা অনুযায়ী স্বামী আর স্ত্রী পরস্পরের পোশাক। আমি চাই আমার পোশাকটা সবসময় পরিচ্ছন্ন থাকুক আর আমাকে উত্তম রূপে আবৃত করে রাখুক। কি ঠিক আছে? আদনান কিছুক্ষণ নীরব থেকে বলল, তুমি আরও আগে কেন আসোনি Tushi? I really missed you.